ক্রমে ক্রমে আরও দূরে, বহু দূরে সরে যেতে চাই আমি, তোমার থেকে অনেক দূরে, সেই দ্বীপ থেকে দ্বীপান্তরে, এক দেশ থেকে আরেক দেশে দূরে যেতে হবে আমায়। এতটা দূরে যেখানে মোবাইলের নেটওয়ার্ক পৌঁছায় না, যেখানে ভিডিও কলে কথা বলা যায় না, যেখানে গেলে তোমার স্পর্শ পাওয়া যায় না। কারণ তোমাকে ভালোবাসতে হবে আগের মতো করে, আগের মতো মিস করতে চাই তোমায়। আমাকে ফিরে যেতে হবে সেই সময়ে যখন মৃদু স্পর্শের অপেক্ষায় রাতের পর রাত বিনিদ্র পার করে দেয়া যেত। অঙ্গুলি স্পর্শে শিহরিত হয় না হৃদয়, ভোতা অনুভূতিগুলো ভেংসি কাটে। আমার আজন্ম ভালোবাসার প্রতিজ্ঞা স্মরণ করিয়ে টিটকারি দেয়। প্রতিবার ভালোবাসার জন্যে একবার করে দূরে যেতে হয়। ভালোবাসাগুলো ক্রমে ক্রমে মলিন হয়, স্পর্শ কাতরতা ক্ষয়ে ক্ষয়ে যায়। নবায়ন করে নেওয়ার জন্য হলেও দূর থেকে বহু দূরে একবার করে হারিয়ে যেতে হয়। কবিতার নাম নবায়ন, উনত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে লেখা।